একটা বাচ্চাকে ঠিক মতো করে খাওয়াতে পারো না, আবার আরেকটা পেটে নিলে কিভাবে? তোমাদের এত শখ আর ঢং দেখে বাঁচি না। বড় যা তার আদরের ছেলের মুখে মুরগির রানটা তুলে দিচ্ছিল আর ঠিক একইভাবে আমাকে কথাগুলো শোনাচ্ছিল। মেজো যা তালে তালে মিলিয়ে বলল, বোঝেনি দিদি, আমার ওপর ছেলে মেয়ে মানুষ করার ধান্দা। চোখে পানি টলটল করছিল, কোনো কথা বলতে পারছিলাম না। 5 বছর আগে পালিয়ে বিয়ে করে এ বাড়িতে এসেছিলাম। আমার স্বামী সবার ছোট, তার বড় আর 3 ভাই আছে। আমার স্বামী সামান্য কিছু টাকা দিতে পারে সংসারে। বাজারে একটা ফার্মেসি আছে, সে দাঁতের ডাক্তার, তেমন চলে না, মাস শেষে 5 থেকে 7 হাজার টাকা আসে। আমি অনার্স পাশ করা একটা মেয়ে, অনেক ভালো ভালো চাকরি পেয়েছিলাম, চেয়েছিলাম স্বামীর পাশে দাঁড়াবো, কিন্তু এই বাড়ির কড়া নিয়ম, ঘরের বউ বাইরে কাজে যেতে পারবে না। আবার মাস শেষে যখন আমার স্বামী সংসারে টাকা কম দেয়, শ্বশুরমশাই কত কথাই না শোনায়, বেচারা চুপ করে শোনে। আমার জীবনে আমি তার মতো শান্ত মনের মানুষ দেখিনি, কখনো একটা ঝাড়ি মেরে কথা বলেনি আমাকে। গায়ে হাত তোলা তো দূরে থাক। তো যখন আমি সবার কথা শুনে কান্না করতাম, তখন আমার হাতে গুলো ধরে বলতো, আর একটু সহ্য করো মায়া, সব ঠিক হয়ে যাবে। বাকি 3 ভাই খুব বড় জব করে, মোটা টাকা বেতন পায়, তাছাড়া আরও বাড়তি ঘুষ তো আছে। আমার মেয়ের বয়স 3 বছর। এই সময়টাতে বাচ্চাদের একটু ভালো মন্দ খাওয়া দেওয়া উচিত, কিন্তু বাড়িতে প্রতিদিন মাছ মাংস আমি নিজে হাতে রান্না করি, তবে আমার মেয়ে কপালে সেই ঝোলে জোটে। আজকে সব কাজ শেষ করে যখন গোসলে যায়, হঠাৎ মাথাটা ঘুরে যায়, পরে তারাই ডাক্তার ডেকে আনে, না হলে বাড়ির সব কাজ করবে কি? ডাক্তার এসে দেখে বলে আমি মা হতে চলেছি। এরপর থেকে এক একজনের এক এক কথা শুনছি। আমার শাশুড়ি মা চুল তেল দিতে দিতে বলল, তোমার এই বাচ্চা খাওয়াবে কে? এত বিবেক ছাড়া মেয়ে জীবনে দেখি নাই। দেখছো তোমার স্বামীর ইনকাম নাই, তার উপর আবার বাচ্চা, একটাই মেয়েকে তো একটু ভালো মন্দ খাওয়াতে পারো না। আমি এরকম কথাগুলো আর শুনতে পারছিলাম না, দৌড়ে ঘরে চলে গেলাম। সারাদিন কাজ শেষে আমার স্বামী বাড়ি ফিরতে আমার শ্বশুর তাকে ডেকে ঘরে নিয়ে গেল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মুখের ওপর দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর আমার স্বামী সুমন বেরিয়ে এলো, এসে আমার দিকে তাকিয়ে হাতে একটা মিষ্টির প্যাকেট ধরিয়ে দিয়ে সোজা ঘরে চলে গেল। মিষ্টির প্যাকেটটা দেখে একটু অবাক হলাম, কারণ ও কিছু জানে না, আমিও জানতাম না, আজকে জানলাম তাহলে কোনো কারণে মিষ্টি এনেছে। কাজ শেষ করে হাত মুছতে মুছতে ভয়ে ভয়ে ঘরে গেলাম, গিয়ে দেখি মেয়ের সাথে খেলছে। আমি ঘরে যেতে আমাকে জড়িয়ে ধরলো। তার এমন কাজ দেখে তো আমি অবাক, এমন মেয়ে তাকিয়ে আছে বলে লজ্জাও পাচ্ছি। ও আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুমি কোনো চিন্তা করো না মায়া, আমার এই বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, আরও আমি খুশি, আমার 2টা বাচ্চা হবে। মনে মনে বললাম, শাশুড়ি বিচার দিয়েছে ওর কাছে, কিন্তু ওর কথায় আমি কোনো সান্ত্বনা পেলাম। সকালে সবাই খাবার টেবিলে বসে খাচ্ছে। আমার বড় যা তার ছেলেকে মাংস বেড়ে বেড়ে খাওয়াচ্ছে, এদিকে আমার মেয়ে পাতে একটা মুরগি গিলা পড়ে আছে। এই বাড়ির সব কাজ রান্না করে আমি করলেও পরিবেশে করা অনুমতি আমার নেই। আমার মেয়ের এইটুকু বুদ্ধি হয়েছে, ভালো খাবার কাকে বলে এইটুকু সে বোঝে। আমার দিকে তাকিয়ে বলল, ও মা, আমাকে মাংস দাও না কেন?
আমার বড় যা মুখ কালো করে বলল, যার বাবার ইনকাম কম তার মাংস খাওয়া পাপ সোনা, তোমার বাবার ইনকাম কম তাই তোমার মাংস খাওয়া পাপ। আমার মেয়ে আর কোনো কথা বলল না। তার বড় কাকি কি বলেছে সে বুঝতে পারেনি, কিন্তু এটা সে ঠিকই বুঝেছে তাকে মাংস দিবে না। আমি খেয়াল করলাম আমার স্বামী খাবার খেতে বসে সব শুনে না শোনার ভান করে খেয়ে উঠে গেল। সবার খাবার শেষ হলে বাসন ধুতে গিয়ে নিজের অজান্তে চোখে থেকে পানি পড়ছে, খুব কাঁদতে ইচ্ছা করছে, কেন এমন হলো। বিকেলে মেয়েকে নিয়ে পড়তে বসেছি, হঠাৎ দেখলাম সুমন এসেছে, হাতে সুন্দর একটা বড় কাপড়ের ব্যাগ নতুন কিনে এসেছে। আমার হাতের ব্যাগটা দিয়ে বলল, সব জামা কাপড় গোছাও, আমি গোসল করে আসছি। আমি কিছু জিজ্ঞেস করার আগে সে গোসলে চলে গেল। আমার মেয়ে ব্যাগ দেখে খুশিতে হাততালি দিয়ে বলল, বেড়াতে যাব মা। কিছুই বুঝতে পারছি না হঠাৎ সব গোছাতে কেন বলল। ব্যাগটা পাশে রেখে মেয়েকে নিয়ে আবার পড়তে বসলাম। সুমন ঘরে এসে রেগে বলল, কি হলো, তোমাকে সব গোছাতে বলছি না? আমি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, কেন, কোথায় যাব আমরা? এই বাড়ি থেকে চলে যাব কেন? এ বাড়ি থেকে গিয়ে কোথায় থাকবো? পাগল হয়ে গেছো? সুমন অনেক জোরে বলল, এত কথা কেন বলছো মায়া, আমি যা বলছি সেটা করো। ও কখনো জোরে কথা বলে না। ওর এত জোরে কথা বলা শুনে আমার শ্বশুর শাশুড়ি এবং সোজা সেজো যা বেরিয়ে এলো। শ্বশুর পান চিবাতে চিবাতে বলল,
কদিন থাকতে পারিস, পরে যেন আবার আমাদের পায়ের কাছে না এসে থাকতে হয়। এই কথা শুনে আমার স্বামী বলল, মরে যাব তারপর আর আপনাদের বাসায় আসবো না। আজ বাড়ি থেকে বের হয়ে গেছি 2 বছর হলো, আমাদের দুটো সন্তানও হয়েছে, ওদেরকে নিয়ে আমরা খুব ভালোতেই আছি। এদিকে শুনলাম আমার শাশুড়ি এবং শ্বশুরকে নাকি আমার দুই যা বাড়ি থেকে বের করে দিয়েছে, তাদেরকে আলাদা করে দিয়েছে। পরে আমার স্বামী মনে করলো, যত কিছুই হোক তারা নিজেদের তো মা বাবাই, তাই তাদেরকে আমাদের কাছে এনে আমরা নিজেরা এখন তাদের নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করছি।